কি ক্যাবলা ভাই, কাল তো 25th December, কাল তোমার কি প্ল্যান? হ্যাঁ, আর কি প্ল্যান, দু বোতল মাল খাবো, পিকনিক করব, ঝিঙ্কুনাকুর নাচবো, ডিস্কো ডান্স করব, আর কি।
এই হতচ্ছাড়া, ক্লাসের মধ্যে এইসব কি আলোচনা করছিস? মাল খাবি মানে মাদক দ্রব্য নিবি? অসভ্য ছেলে কোথাকার!
সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে, মাইরি বলছি স্যার, আর কখনো বলবো না।
কি ভাষা ছিরি, মাইরি! আর একদিন এইসব ভাষা শুনি, মেরে পাছার ছাল তুলে নেব।
Sorry sir.
যা সিটে গিয়ে বস। Good morning sir. হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। তা তোরা কিসের আলোচনা করছিলি ইংরেজি ক্লাসে?
স্যার, কালকে তো 25th December, তাই আমরা কে কি করব সেই নিয়ে আলোচনা করছিলাম। আপনি কি করবেন স্যার?
ও আচ্ছা, এখন ইংরেজি ক্লাসে আগে ইংরেজি ক্লাস করে নিই, তারপরে এগুলো নিয়ে আলোচনা করব। তোরা কি জানিস 25th December আমরা কেন পালন করি?
হ্যাঁ স্যার, জানি তো, 25th December যীশু খ্রিস্টের জন্মদিন।
বাহ বাহ, তোদের খুব উন্নতি হচ্ছে, আমার খুব ভালো লাগছে। গর্দভ থেকে এতদিনে একটু মানুষ হলি।
হ্যাঁ স্যার, একটু একটু মানুষ হওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, জানোস তো, এই 25th December বিদেশে খুব ভালোভাবে সেলিব্রেশন করা হয়। এই ধর লন্ডন, লন্ডনে অনেক ভালো করে সেলিব্রেশন করা হয়।
তা স্যার, আপনি লন্ডনে গিয়েছিলেন?
হ্যাঁ, প্রতি বছরই ভাবি যাব, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। আচ্ছা, এই লন্ডন নিয়ে একটু কিছু বল তোরা। পচা, তুই বল।
স্যার, লন্ডনে যাওয়ার আর দরকার নেই আপনার। আর কদিন পরে আমাদের কলকাতা শহরই তো লন্ডন হয়ে যাবে। তা পয়সা খরচ করে লন্ডন কেন যাবেন? এখানেই লন্ডন দেখবেন।
আচ্ছা আচ্ছা, তা বেশ বেশ। আচ্ছা ঘেঁচা, তুই জি দিয়ে একটা ফ্রুটসের নাম বল।
Sir, grapes.
আচ্ছা, গ্রেপ সম্বন্ধে কিছু বল, ইংলিশে বলবি কিন্তু।
স্যার, আঙুর মানে গ্রেপস ছাড়িয়ে ছাড়িয়ে খেতে, ইটিং করতে হয়। গ্রেপস দিয়ে বিদেশি মদ মানে ওয়াইন তৈরি হয়, কিন্তু আমি কখনো খাইনি। আমার বাবার বোতল থেকে একটু চুরি করে খেয়েছিলাম বলে বাবা খুব মেরেছিল।
এই জি দিয়ে গ্রেপস হয়, আর এই গ্রেপস ইটিং করতে ভালোবাসে জি দিয়ে গোট।
হতচ্ছাড়া ছেলে, সব জায়গায় সেই মদ, মাদক দ্রব্য, আমার মাথাটা চটিয়ে দিচ্ছিস কিন্তু।
না স্যার, গ্রেপস দিয়ে মানে আঙুর দিয়ে তো ওয়াইন তৈরি হয়, আমি দেখেছি স্যার ইউটিউবে।
এই, তোকে গ্রেপস দিয়ে আর রচনা বলতে হবে না, তুই চুপ করে বস। আচ্ছা, জি দিয়ে মানে একটা অ্যানিম্যাল গোট সম্বন্ধে বল্টু তুই কিছু বল। গোট আমাদের আশেপাশে চড়াচড়ি করিন, কিন্তু স্যার আমাদের ক্লাসের মধ্যে স্যার অনেকগুলো ছাগল আছে, আপনি প্রায় তাদের বলেন রাম ছাগল, পাঁঠা। এই, তোকে আমি ইংলিশে বলতে বলেছি গোট সম্বন্ধে, বাংলায় নয়। বলছি স্যার বলছি। গোট ইটিং কাঁঠাল পাতা, জ্যাকফ্রুট লিভস, গোটস গিভস আমাদের বোঁদে। ইস, এসব কি কথা? গোটস আমাদের বোঁদে দেয়? ওটা তো পটি ছাগলের। হ্যাঁ স্যার, ছোটবেলায় ওই শুকনো পটিগুলোকে নিয়ে আমরা মিষ্টি মিষ্টি খেলতাম। ইস, ছি, বন্ধ কর তোর এই গোটের রচনা। আচ্ছা পল্টু, তুই বল। আচ্ছা, তুই সবসময় পেছনের বেঞ্চে কেন বসিস?
স্যার, আমার আপনাকে খুব ভয় লাগে, আপনি সবসময় এত হট হট হয়ে থাকেন, মানে রেগে রেগে থাকেন তো তাই।
এই, বেশি বাজে কথা বলবি না, তোরাই আমাকে রাগিয়ে দিস, দিয়ে আবার বলিস স্যার রেগে যান। আচ্ছা, তুই মুরগি মানে হেনের একটা রচনা শোনা।
হেন করে ঘ্যান ঘ্যান, হেন করে হ্যান হ্যান।
এ আবার কি?
স্যার, আসলে আমি মাথায় থিঙ্কিং করছি হেন দিয়ে কি বলা যায়, তাই একটু গান বানালাম।
বেশি বদমাশি না করে হেন দিয়ে রচনাটা পটপট বলে ফেল।
হেন সবার আগে ওয়েক আপ করে, দিয়ে সবার আগে চিৎকার করে ককর ক। হেনের চিৎকারে আমাদের অ্যালার্মের আর দরকার হয় না। হেন আমি ইটিং করতে খুব ভালোবাসি, আর পাড়ার মধ্যে থেকে হেন চুরি করি। রাত্রিবেলা সবাই যখন ঘুমাই আমি তখন হেন চুরি করি।
হেন ললিপপ হেন ড্রামস্টিক আমার খুব ফেভারিট।
এই পেট পাতলা পল্টু, তুই চুপ কর। সারা বছর তো ক্লাসে অ্যাবসেন্ট থাকিস পাতলা পটি হচ্ছে বলে। তোর আর খাওয়ার দাওয়ার নিয়ে আলোচনা না করাই ভালো, আবার না হলে খাওয়ারের নাম শুনেই পাতলা পটি স্টার্ট হয়ে যাবে। আর এই যে ক্যাবলা, তুই একটা ডগ মানে কুকুর নিয়ে ইংরেজিতে রচনা শোনা।
স্যার, কুকুর সবসময় ঘেউ ঘেউ করতা হ্যায়, আর আমি সেটা দেখে লাফালাফি করতা হ্যায়।
এই হতচ্ছাড়া, তোকে আমি হিন্দিতে বলতে বলিনি, ইংলিশে বল।
ডগ সবসময় ঘেউ ঘেউ করিং, আমি কুকুরের লেজ ধরে টানিং। আমাদের স্যারও সবসময় কুকুরের মতো ঘেউ ঘেউ করিং।
কি বেটা হতচ্ছাড়া, আমি ক্লাসে ঘেউ ঘেউ করি? আমি কুকুর? আজ তোর পিঠের একটাও আমি হাড় জোড়া রাখবো না, সব ভেঙে টুকরো টুকরো করব।
স্যার ছেড়ে দিন, আর কখনো করব না। আমার এরকম সিল্কি সিল্কি চুলগুলো ছিঁড়ে ফেলবেন না।
তোকে আজকে আমি আমার মতো ন্যাড়া করেই ছাড়বো।
দিলি তো স্যারকে এরকম বাজে বাজে কথা বলে রাগিয়ে। এবার দেখ স্যার কিরকম লাল হয়ে গেছে রেগে, মনে হচ্ছে মাথাটা ফেটেই যাবে। কি করব বল, স্যার সবসময় ক্লাসের ভেতরে এসে যেভাবে চিৎকার করে, আমার তো কুকুরের মতোই লাগে।
আচ্ছা শোন, অনেকক্ষণ পড়ার কথা হলো, কাল তোরা কি করবি ভেবেছিস? মানে কিভাবে কালকের ছুটির দিনটা কাটাবি সেটা ভেবেছিস?
হ্যাঁ স্যার, কালকে 2 বোতল মাল নিয়ে খাবো আর ফিস্টি করব।
আবার এই সব বাজে মাদকদ্রব্য নিয়ে আলোচনা করছিস
সরি স্যার, আর হবে না স্যার। কালকে স্যার আমরা পিকনিক করব, আমাদের বাচ্চা পিকনিক, ওই গুগলি দিয়ে ঝোল করব আর কি।
কেন রে? মুরগি করবি, চিকেন করবি না?
না স্যার, তাহলে তো চুরি করতে হবে, মা তো পয়সা দেবে না।
না না, তাহলে মুরগি করে কাজ নেই, তোরা ওই গেঁড়ি গুগলিই খা।
স্যার, আমরা কালকে কেক খাবো, আমার মা কালকে কেক বানাবে।
বাহ, ভালো ভালো।
হ্যাঁ স্যার, আমাদের পাড়ায় চাঁদা তুলে একটা কেক বানানো হবে।
হ্যাঁ, কেক বানাবি তাও আবার চাঁদা তুলে?
হ্যাঁ স্যার, প্রত্যেকের বাড়ির থেকে কিছু কিছু করে জিনিস দেবে।
ও আচ্ছা, ঠিক আছে। মেরি ক্রিসমাস। তোরা কালকে ভালো করে ছুটির দিনটা কাটা, আর ইংরেজিগুলো একটু ভালো করে পড়, নাহলে ইংরেজির ডালপালা সব খুলে যাবে তোদের ইংরেজি শুনে।